সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গোপালগঞ্জে মামলার ভয় দেখিয়ে ওসির রমরমা বাণিজ্য, কল রেকর্ড ফাঁস। শাহবাগে ফুলের মার্কেটে ভয়াবহ আগুন। মাথায় গুলি নিয়েই মারা গেল জুলাই গণ অভ্যুত্থানে আহত। সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগের দাবি ইশরাক হোসেনের। মাথায় গুলি নিয়েই মারা গেল জুলাই গণ অভ্যুত্থানে আহত হৃদয়। রফতানিতে সংকট নয়, বরং সম্ভাবনা হিসাবেই দেখছে সরকার। তাপপ্রবাহ ও তীব্র গরমে কি হয় আমাদের শরীরে এবং কাদের ঝুঁকি সবচেয়ে বেশি? থামছেই না সড়ক দুর্ঘটনা, শেষ পর্যন্ত কি কোনো বিচার হয়? এবং পত্রিকা শিরোনাম, জুলাই অগাস্টে বরাদ্দ করা আগ্নেয়াস্ত্র ও গুলির হিসাবে গরমিল। বাংলাদেশে বৃষ্টিপাতের অভাবে আবহাওয়া রুদ্রমূর্তি ধারণ করেছে, যার ফলে গরমে হাঁসফাঁস করছে মানুষ। নজিরবিহীন এই তীব্র গরমের কারণে বহু মানুষ মারা যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সবার স্বাস্থ্যের উপরেই এই গরমের প্রভাব পড়তে পারে, তবে কিছু কিছু মানুষের, বিশেষ করে বয়স্ক ও শিশুদের ঝুঁকি সবচেয়ে বেশি। তাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে মানুষের শরীরও গরম হয়ে যায়। এর ফলে রক্তনালীগুলো খুলে যায়। এর জের ধরে রক্তচাপ কমে যায়, যে কারণে সারা শরীরে রক্ত সঞ্চালন করা হৃৎপিণ্ডের জন্য কঠিন হয়ে পড়ে। এসব কারণে মৃদু কিছু উপসর্গ দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে ত্বকে ফুসকুড়ি পড়া, চুলকানি এবং পা ফুলে যাওয়া, যা রক্তনালী উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে হয়ে থাকে। এছাড়াও প্রচুর ঘাম হওয়ার কারণে শরীরের তরল পদার্থ ও লবণের পরিমাণ কমে যায়। গুরুতর ক্ষেত্রে দেহে এই দুটো জিনিসের মধ্যে যে ভারসাম্য আছে তাতেও পরিবর্তন ঘটে। এসব কিছু একসাথে মিলিয়ে গরমে শরীর পরিশ্রান্ত হয়ে যেতে পারে এবং তার লক্ষণগুলো হচ্ছে মাথা চক্কর দেওয়া, ঝিম বা বমি বমি ভাব, নিস্তেজ হয়ে পড়া, মূর্ছা যাওয়া, কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়া, পেশি সংকুচিত হওয়া, মাথা ব্যথা, প্রচন্ড ঘাম হওয়া, ক্লান্তি। আর রক্তচাপ খুব বেশি কমে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে।
আমরা যেখানেই থাকি না কেন, তুষার ঝড়েই হোক কিংবা প্রচন্ড দাবদাহের মধ্যেই হোক, আমাদের শরীরে সবসময় তার তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখার চেষ্টা করে, কারণ এই তাপমাত্রার মধ্যেই আমার দেহ আমাদের দেহ ঠিকমতো কাজ করতে পারে। কিন্তু আবহাওয়া যখন গরম হয়ে যায় তখন দেহের তাপমাত্রা কমিয়ে রাখার জন্য আমাদের শরীরকে অনেক কাজ করতে হয়। শরীর থেকে তার ছেড়ে দেওয়ার জন্য চামড়ার কাছাকাছি যেসব রক্তনালী আছে সেগুলো খুলে যায় এবং দেহে ঘাম হতে শুরু করে। এই ঘাম যখন জলীয় বাষ্প হয়ে উড়ে যায় তখন নাটকীয়ভাবে আশেপাশের তাপমাত্রা আরো বেড়ে যায়, কিন্তু এর ফলে ত্বক ঠান্ডা হয়ে আসে। ব্রিটেনের স্বাস্থ্য নিরাপত্তা সংক্রান্ত এ বিষয়ে কিছু পরামর্শ দিয়েছে তারা। কারা নিজেদের ঠান্ডা রাখতে হিমশিম খাচ্ছে সেদিকে খেয়াল রাখুন, বিশেষ করে বয়স্ক লোকজন যাদের নানা ধরনের স্বাস্থ্য সমস্যা রয়েছে, যারা একা থাকেন। ঘরের ভেতরে অবস্থান করুন। যেসব জানালা সূর্যের দিকে মুখ করে আছে সেগুলোর পর্দা টেনে দিন। প্রচুর পানীয় পান করুন। কাউকে, বিশেষ করে শিশুদেরকে, কোনো ঘরে বা গাড়িতে একা রেখে যাবেন না। বেলা এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত নিজেকে সূর্যের আলো থেকে দূরে রাখুন। এই সময়ে সূর্যের রশ্মি সবচেয়ে তীব্র হয়। ছায়ার মধ্যে আশ্রয় নিন, সানস্ক্রিন ব্যবহার করুন। মাথায় লম্বা বারান্দাওয়ালা টুপি পরুন। দিনের সবচেয়ে গরম সময়ে শরীর চর্চা বা ব্যায়াম করা পরিহার করুন। কোথাও গেলে সঙ্গে সঙ্গে পানি নিয়ে যাবেন। কোথাও পুকুর বা খাল বিল দেখলেই নিজেকে ঠান্ডা করার জন্য সেখানে নেমে পড়বেন না, কারণ তাতে আরো অনেক বেশি বিপদ হতে পারে যা হয়তো আপাতত চোখে পড়ছে না। রাতে ঘুমানোর সময় ঠান্ডা ঠান্ডা মোজা পরতে পারেন এবং অন্যান্য দিন আপনি যে সময়ে ঘুমান ওই একই সময় বিছানায় যাবেন। এরকম পরিস্থিতিতে কাউকে যদি আধা ঘন্টার মধ্যে ঠান্ডা করা যায় তাহলে বড় ধরনের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যেতে পারে। ব্রিটেনের জাতীয় স্বাস্থ্য সেবা এবং এনএইচএস এ বিষয়ে কিছু পরামর্শ দিয়েছে। তাকে ঠান্ডা জায়গায় সরিয়ে নিন, শুইয়ে দিন এবং পা দুটো সামান্য উপরে তুলে ধরুন। প্রচুর পানি কিংবা অন্যান্য ধরনের পানীয় খেতে দিন। তার ত্বক ঠান্ডা করার ব্যবস্থা করুন, যেমন শরীরে ঠান্ডা পানি ছিটিয়ে দেওয়া কিংবা স্পঞ্জ দিয়ে গা মুছে দেওয়া। তাদের বাতাস করুন। ঘাড়ে এবং বগলের নিচে বরফের প্যাকেট রেখে শরীর ঠান্ডা করতে পারেন। আধা ঘন্টার মধ্যে স্বাভাবিক না হলে হিট স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে, তখন জরুরি ভিত্তিতে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মনে রাখবেন, কেউ হিট স্ট্রোকে আক্রান্ত হলে তার শরীরে ঘাম নাও হতে পারে, তাদের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে এবং তারা জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। বয়স্ক মানুষ অথবা যারা দীর্ঘদিন ধরে হৃদরোগের মতো অসুখে ভুগছেন, গরমের কারণে তাদের স্বাস্থ্যগত ঝুঁকি সবচেয়ে বেশি। তীব্র গরম তাদের শরীরে যে ধরনের চাপ তৈরি করে তারা সেটা সামাল দিতে ব্যর্থ হতে পারেন।
যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরের পানি খুব দ্রুত কমে যেতে পারে। এছাড়াও এই রোগের কারণে রক্তনালীতে পরিবর্তন ঘটতে পারে, যার ফলে শরীরে ঘাম হওয়ার ক্ষমতা কমে যেতে পারে। শিশুদের মধ্যেও এই ঝুঁকি বেশি। যারা ডিমেনশিয়ার মতো মস্তিষ্কের বিভিন্ন রোগে আক্রান্ত তারা হয়তো গরমের বিষয়ে অসচেতন থাকতে পারেন এবং এই বিষয়ে কিছু করতেও তারা অক্ষম। যাদের বাড়ি ঘর নেই তারা অনেক বেশি সময় ধরে সূর্যের নিচে থাকার কারণে ঝুঁকিতে পড়তে পারেন। যারা ভবনের সবচেয়ে উপরের ফ্ল্যাটে থাকেন তাদেরও বেশি তাপ সহ্য করতে হয়। প্রতি বছর এই গরমে বহু মানুষের মৃত্যু হয়। এই মৃত্যুর বেশিরভাগই ঘটে গরমজনিত হার্ট অ্যাটাক ও স্ট্রোকের কারণে। বেশিরভাগ সময় শরীরের তাপমাত্রা স্থিতিশীল রাখার চেষ্টা করতে গিয়েই এসব ঘটে থাকে। ঈদুল ফিতরের ছুটি হওয়ার পর থেকে এই পর্যন্ত প্রায় প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো স্থান থেকে সড়ক দুর্ঘটনার খবর গণমাধ্যমে এসেছে। এসব দুর্ঘটনায় কেউ ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন, আবার কেউ গুরুতর আহত হয়েছেন। সম্প্রতি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের একটি সড়কে একটি সড়ক দুর্ঘটনা দেশ জুড়ে আলোড়ন তুলেছে। গত দোসরা এপ্রিল চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় ওই সড়ক দুর্ঘটনায় এখন পর্যন্ত এগারো জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পাঁচজনই একই পরিবারের সদস্য। লোহাগড়া উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বিবিসিকে এই তথ্য নিশ্চিত করেছেন। বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে ঘটনাস্থলে বাবা, মা, ছোট দুই বোনের মৃত্যুর পর দুই দিন পর চট্টগ্রাম মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন কলেজ পড়ুয়া তাসনিম ইসলাম প্রেমা। কিন্তু গতকাল শুক্রবার গত গত শনিবার তার মৃত্যু হয়। যে মহাসড়কে দুর্ঘটনায় এত প্রাণহানি হয় সেই এলাকায় অর্থাৎ দোহাজারী হাইওয়ে থানার ওসি শুভরঞ্জন চাকমা বিবিসিকে জানান, হাসপাতালে এই মুহূর্তে আরো দুইজন গুরুতর আহত অবস্থায় ভর্তি আছেন। ঈদের ছুটি কাটাতে পরিবারের সবাই মিলে কক্সবাজারে যেতে চেয়েছিল বরিশালের পিরোজপুর জেলার ওই পরিবারটি, কিন্তু ফেরার পথে একটি দুর্ঘটনায় সবাই প্রাণ হারান। ঘটনাটি গণমাধ্যমে এলে অনেকে এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ কিংবা ক্ষোভ প্রকাশ করেন। অনেকে বাংলাদেশের সামগ্রিক সড়ক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তোলেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ওই দুর্ঘটনা এবার ঈদের কোনো একক ঘটনা নয়। ঈদের আগের সাত দিন ও ঈদের দিন এবং ঈদের পরের দিন এই মোট পনেরো দিনে পনেরো দিনকে ঈদযাত্রা হিসাবে ধরা হয়। ওই হিসাবে গত একত্রিশে মার্চ ঈদ হওয়ায় এবারের ঈদ যাত্রা এখনো শেষ হয়নি। ফলে এবারের ঈদ যাত্রায় মোট কতগুলো সড়ক দুর্ঘটনা হয়েছে তার কোনো পূর্ণাঙ্গ হিসাব এখনো কোনো গণমাধ্যম থেকে পাওয়া যায়নি। তবে সড়কে অব্যবস্থাপনা, দুর্ঘটনা রোধ এবং যাত্রীদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি এবারের ঈদের সড়ক দুর্ঘটনা একটি প্রাথমিক তথ্য বিবিসিকে দিয়েছে। তাদের প্রাথমিক হিসাবে ঈদের আগে পরে মিলিয়ে গত চব্বিশে মার্চ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত সারা দেশে মোট দুইশো পনেরোটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন দুইশো উনচল্লিশ জন এবং আহতের সংখ্যা পাঁচশো ষোলো জন।
সমিতির মহাসচিব মুজাম্মেল হক বিবিসিকে জানান, এখনো ঈদ যাত্রা শেষ হয়নি এবং অনেক তথ্য আসেনি, ফলে দুর্ঘটনা এবং হতাহতের সংখ্যা তাদের প্রাথমিক পরিসংখ্যান থেকে বেড়ে যেতে পারে। যাত্রী কল্যাণ সমিতির হিসাবে দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরের আগে পরে মিলিয়ে পনেরো দিনে সড়ক সড়কে তিনশো নিরানব্বইটি দুর্ঘটনা ঘটে, যাতে চারশো সাত জন নিহত এবং এক হাজার তিনশো আটানব্বই জন আহত হয়। দুই হাজার তেইশ সালের রোজার ঈদের পনেরো দিন সড়কে তিনশো চারটি দুর্ঘটনায় প্রাণ গিয়েছিল তিনশো আঠাশ জনের, আর সে সময় আহত হয়েছিলেন পাঁচশো পঁয়ষট্টি জন। এছাড়া বিগত নয় বছরে শুধুমাত্র ঈদুল ফিতরে সারা দেশে দুই হাজার তিনশো সাতাত্তরটি সড়ক দুর্ঘটনায় দুই হাজার সাতশো চোদ্দ জন নিহত এবং সাত হাজার চারশো বিশ জন আহত হয়েছেন বলে জানায় সংগঠনটি। পরিবহন ব্যবস্থার উন্নয়ন ও নিরাপদ সড়কের দাবিতে বাংলাদেশে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, তবে সবচেয়ে বড় পরিসরে আন্দোলন হয়েছিল দুই হাজার আঠারো সালে। ওই বছরের উনত্রিশে জুলাই ঢাকার বিমানবন্দর সড়কে বাস চাপায় রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের দুই শিক্ষার্থী নিহত এবং আরো কয়েকজন আহত হন। এই ঘটনায় তাদের সহপাঠীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করে এবং রাতারাতি তা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে নয় দফা দাবি জানান সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই আন্দোলনে দেশের প্রায় সকল শ্রেণী পেশার মানুষের সমর্থন ছিল। বিশেষজ্ঞরা বলছেন, ওই আন্দোলনের পর প্রায় আট বছর হয়ে গেলেও এখনো বড় কোনো পরিবর্তন আসেনি। ঈদে তো বটেই, সারা বছরই সড়কে কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান দুর্ঘটনার কিছু কারণ চিহ্নিত করেছেন। তিনি বলেন, দুর্ঘটনা কোনো একক কারণে হয় না। দুর্ঘটনার কারণ হিসাবে অনেক সময় দ্রুত গতির কথা বলা হলেও বাস্তবতা হলো দুর্ঘটনায় অনেকগুলো বিষয় নিহিত থাকে। এগুলোর মাঝে উল্লেখযোগ্য হলো সড়কের গঠনে ত্রুটি থাকতে পারে, চালক অদক্ষ ও ক্লান্ত হতে পারে, যানবাহনের ফিটনেসে ঝামেলা থাকতে পারে ইত্যাদি। বাংলাদেশ সড়ক পরিবহন সমিতির মালিক সমিতির সেক্রেটারি মোহাম্মদ সাইফুল আলম মনে করেন, দুর্ঘটনার মূল কারণ অদক্ষ চালকের হাতে গাড়ি দেওয়া অদক্ষ চালকের হাতে গাড়ি দেওয়া, বিশেষ করে ঈদের সময় এমনটা বেশি হয়। মিস্টার আলম বিবিসিকে বলেন, সচরাচর মহাসড়কে যে গাড়িগুলো আমরা দেখি সারা বছর যারা চলে তারা ওই রুটে এক্সপার্ট। প্রতি বছর ঈদের সময় দুর্ঘটনা হয়, তাই আমরা এবার ঈদে সিটি সার্ভিসের বাসগুলোকে যাত্রী নিয়ে কোথাও যেতে দেইনি, পাহারা বসিয়েছিলাম টার্মিনালে। কিন্তু ফেরার পথে অনেক লোকাল বাস রিজার্ভ যাত্রী নিয়ে রওনা দেয়। রেগুলার ড্রাইভারদের আইডিয়া আছে যে পথের কোথায় বাজার, কোথায় অটো, ঝামেলা করে লোকালদের তা নাই। মিস্টার আলম এও বলেন, কক্সবাজারের ওই বাসের চালকও ওই রুটের চালক ছিল না। দোহাজারী হাইওয়ে থানার ওসি শুভরঞ্জন চাকমা বলেন, তারা এখন পর্যন্ত যা জানতে পেরেছেন, ঈদ উপলক্ষে মাইক্রোবাসে ধাক্কা দেওয়ায় বাসটি মহাসড়কে নেমেছিল। ওই পুলিশ কর্মকর্তা জানান, বাসটি চালকদের বাড়ি বরিশাল এবং মাইক্রোবাসের চালকের বাড়ি সিলেটে। যখন এই ধরনের কোনো বড় দুর্ঘটনা ঘটে তখন তা সাধারণত এ নিয়ে আলোচনা শুরু হয়। কিছুদিন পর আবার আলোচনা থেমে যায় বলে জানান খাত সংশ্লিষ্টরা। তার মতে, বাংলাদেশে প্রতি বছর যে হারে সড়ক দুর্ঘটনা ঘটে সেই তুলনায় বিচারের হার খুবই কম। সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জিল মুর্শেদ নাগরিক অধিকার প্রশ্নে বিভিন্ন সময় আইনি লড়াই চালিয়েছেন। তিনি বলছিলেন, সড়ক দুর্ঘটনায় যে মামলাগুলো হয় সেগুলো চূড়ান্ত পর্যায়ে যায় না, বেশিরভাগই কম্প্রোমাইজ হয়ে যায় আর দুর্ঘটনার বিচার খুবই কম হয়। এক শতাংশ মামলাও চূড়ান্ত বিচার হয় না। দুর্ঘটনা তদন্তে তদন্ত প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুলেন বুয়েটের অধ্যাপক হাদিউজ্জামান। তার মতে, দুর্ঘটনা ঘটলে নিরপেক্ষ তদন্ত কমিশন করা প্রয়োজন, কিন্তু বাংলাদেশে তা কখনোই করা হয় না। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ধার করে লোকজন এনে তদন্ত কমিটি করা হয়। এ বিষয়টা ত্রুটিযুক্ত, কারণ যারা সড়ক নির্মাণ করেছে, যারা যানবাহনের ফিটনেস দিচ্ছে, তারাই তদন্ত কমিটিতে থাকলে তদন্ত করে দুর্ঘটনার মূল কারণ বের করা অসম্ভব বলে মনে করেন তিনি। উদাহরণ হিসেবে তিনি বলেন, গাড়ির টায়ার ফেটে দুর্ঘটনা হয়েছে, প্রায় এমন শোনা যায়, কিন্তু টায়ার পরিবর্তনের দায়িত্ব কার, মালিকের না চালকের? টায়ার কেন ফাটলো, এই টায়ারকে বিআরটিএ কিভাবে ফিটনেস দিল, এই প্রশ্নগুলো করা হয় না সাধারণত। তবে কোনো সড়ক দুর্ঘটনার পর বাংলাদেশে চালকরা কিছুদিন জেল জরিমানার মাঝে পড়ে, কিন্তু এটি স্থায়ী কোনো সমাধান নয়। পুরো সিস্টেমে পরিবর্তন আনতে হবে, নইলে কোনো শাস্তিতে কাজ হবে না বলে মনে করেন বুয়েটের এই শিক্ষক। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা শওকত আলী দিদার হত্যা মামলাকে পুঁজি করে কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিউদ্দিন খান বেপরোয়া হয়ে উঠেছেন। তিনি তার পছন্দের উপপরিদর্শক হারুনুর রশিদকে দিয়ে করছেন রমরমা মামলা বাণিজ্য। আসামি ধরা এবং ছাড়ার খেলা করে হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। নিরীহ নিরপরাধ মানুষও তার কাছে জিম্মি হয়ে মোটা অঙ্কের ঘুষ দিয়ে রেহাই পাচ্ছেন। ওসি এসআই এর দাবি পূরণ না হলে নিরীহ মানুষকেও বিভিন্ন মামলায় অজ্ঞাত আসামি করে হয়রানি করার অভিযোগ উঠেছে। মামলার ভয় দেখিয়ে এক ইউনিয়ন পরিষদ সদস্যের কাছ থেকে নগদ টাকা ও এসি নেওয়ার অভিযোগ উঠেছে গোপালগঞ্জের কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন খানের বিরুদ্ধে। এসি কেনা সংক্রান্ত একটি কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে কল রেকর্ডের বিষয়টি অস্বীকার করেছেন ওসি। তার দাবি, কেউ ষড়যন্ত্র করে এসব করেছে। আড়াই মিনিটের ওই কল রেকর্ড থেকে জানা যায়, কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন কাশিয়ানী সদর ইউনিয়নের বারাসুর এলাকার ইউপি সদস্য জাকির হোসেনের কাছ থেকে শার্প অথবা এলজি এলজি এনার্জি প্যাক ব্র্যান্ডের দুই টনের একটি এসি কিনে দেওয়ার কথা বলেন। গোপালগঞ্জে পাওয়া না গেলে ঢাকা থেকে কিনে দিতে বলেন ওসি। গোপালগঞ্জ শহরের এলজি বাটারফ্লাই কোম্পানির শোরুমে মেমো থেকে জানা যায়, গত তেইশে মার্চ জাকির নিজ নামে চল্লিশ হাজার টাকা জমা দিয়ে কিস্তির মাধ্যমে এলজি ব্র্যান্ডের একটি এসি কেনেন। ঢাকার শাহবাগে ফুলের মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। গতকাল শনিবার পাঁচই এপ্রিল রাত নয়টা তিপ্পান্ন মিনিটে শাহবাগে ফুলের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের সদর দপ্তরের ডিউটি অফিসার রাকিবুল হাসান। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে পাঁচটি ইউনিট পাঠানো হয়েছে।
ঢাকার যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে আহত পটুয়াখালীর বাউফল উপজেলার কিশোর আশিকুর রহমান হৃদয়, বয়স সতেরো, মারা গেছেন। তার মাথায় বিদ্ধ তিনটি গুলির মধ্যে দুটি বের করা সম্ভব হলেও একটি গুলি থেকে যায়। এ কারণে প্রায় অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি। শুক্রবার চৌঠা এপ্রিল বিকেল চারটায় বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হৃদয়ের পরিবারের দাবি, আর্থিক অনটনের কারণে যথাযথ চিকিৎসা করাতে পারছিলেন না তারা। শনিবার সকাল সাড়ে নয়টার দিকে যৌতা আলিপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও হৃদয়ের স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, হৃদয় ঢাকায় শ্রমিকের কাজ করতেন। আঠারোই জুলাই যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে গুলিতে গুরুতর আহত হয় সে। ওই সময় তার মাথায় তিনটি গুলি লেগেছিল। প্রথমে তাকে লুকিয়ে চিকিৎসা করায় পরিবার। পরে পাঁচই অগস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে পলায়নের পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসকরা তার মাথা থেকে দুইটি গুলি বের করতে পারলেও ঝুঁকি বিবেচনায় আরেকটি গুলি বের করতে পারেননি। এ কারণে পুরোপুরি সুস্থ হতে পারেননি হৃদয়। বিভিন্ন সময় জ্বর এবং মাথায় তীব্র মাথা ব্যথা সহ অনেক সময় যন্ত্রণায় অচেতন থাকতেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। গতকাল শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই মন্তব্য করেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে ইশরাক হোসেন লিখেছেন, দুই হাজার চব্বিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে, যথাসময় জনগণকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নিব ইনশাআল্লাহ। স্ট্যাটাসে ইশরাক হোসেন আরো লিখেছেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করায় তৈরি পোশাক সহ বিভিন্ন খাতের রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ তৈরি হলেও সরকার এটিকে সংকট নয় বরং সম্ভাবনা হিসাবে দেখছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বিশ্বে এক্সপোর্ট বাড়াতে সব ধরনের পদক্ষেপ নেবে সরকার। গতকাল শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির বিষয়ে জরুরি বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সভাপতিত্বে আয়োজিত বৈঠকে উপস্থিত আছেন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা, বাণিজ্য বিশেষজ্ঞ এবং শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা।
বৈঠকের আগে সাংবাদিকদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন আজকের আলোচনার পর এমন একটি সিদ্ধান্ত আসবে যাতে বাংলাদেশের এক্সপোর্ট যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোতে আরো বাড়বে, কমবে না। তিনি জানান, শনিবার দুপুরে বাংলাদেশ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে দেশের শীর্ষ ব্যবসায়ীদের দীর্ঘ বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক করেন উপদেষ্টা আশিক চৌধুরী। এ সময় রপ্তানিকারকদের কাছ থেকে প্রস্তাবনা ও পরামর্শ গ্রহণ করা হয়। প্রেস সচিব বলেন, কারণ ব্যবসায়ীরাই তো এক্সপোর্ট করেন, তাদের পরামর্শগুলোই আজকের বৈঠকে বিশ্লেষণ করা হবে। চুলচেরা চুলচেরা বিশ্লেষণের পরই সরকার ব্যবসা বান্ধব সিদ্ধান্ত নেবে। তিনি আরো জানান, আমরা নিশ্চিত এই পদক্ষেপ আমাদের এক্সপোর্ট বাড়াবে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থান আরো শক্তিশালী করবে। প্রেস সচিব জানান, অবস্থান শক্তিশালী করতে আগামী পরশু একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে চীনের বিনিয়োগকারীরাও অংশগ্রহণ ও ব্যবসা খোলার আগ্রহ দেখিয়েছেন। প্রেস সচিব বলেন, নতুন গ্লোবাল ট্রেড অর্ডারে আমরা আরো বেশি উপকৃত হব। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, অস্ত্রগুলির বয়ানে গোজামিল। এই খবরে বলা হয়েছে, জুলাই অগাস্টে আন্দোলনের সময় রাজধানী ঢাকার বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বরাদ্দ করা আগ্নেয়াস্ত্র ও গুলির হিসাবে গরমিল পাওয়া গেছে। থানার নিবন্ধন খাতায় তথ্যের সঙ্গে ওই সময় পুলিশের করা মামলার এজাহারে বর্ণিত অস্ত্র ও গুলির তথ্যে এই অমিল রয়েছে। ডিএমপির ছয় থানার থানায় এই ধরনের অনিয়মের এই নিয়মের বেশি ব্যত্যয় ঘটেছে। এমনকি একজনকে এক ধরনের অস্ত্র বরাদ্দ দেওয়া হলেও তার নামে সেদিন গুলি খরচ বা খারিজ দেখানো হয়েছে অন্য ধরনের অস্ত্রের। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন এসআই অভিযোগ করেন, গুলি বর্ষণকারী পুলিশ সদস্যদের আড়াল করতে অন্যদের নামে গুলি খরচ দেখানো হয়েছে। এ নিয়ে তখন কয়েকজন এসআই প্রতিবাদ করলেও ঊর্ধ্বতনদের চাপে তা টিকেনি। ইতিমধ্যে একাধিক পুলিশ সদস্য এই বিষয়ে জিডি করেছেন। জিডিতে জিডিতে তারা অভিযোগ করেছেন, তারা গুলি না করলেও তাদের নামে খরচ দেখানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই গরমিলের কারণে তাদের সঙ্গে জড়িত পুলিশ সদস্যদের অপরাধ প্রমাণ করা জটিল হবে। কে কোন অস্ত্র ব্যবহার করেছেন, কার অস্ত্রের গুলিতে প্রাণহানি হয়েছে, এসব প্রমাণ করা সহজ হবে না। কালের কণ্ঠের শিরোনাম, মার্কিন পণ্যে শুল্ক কমাবে বাংলাদেশ। প্রতিবেদনটিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোয় পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশ শুল্ক না বাড়িয়ে দেশটির পণ্যে শুল্ক কমানোর পদক্ষেপ নিতে যাচ্ছে। তবে সব পণ্যে নয়, ত্রিশ থেকে পঁয়ত্রিশটি মার্কিন পণ্যে শুল্ক ছাড় দিতে পারে বাংলাদেশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে জানা গেছে, গতকাল শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই সংক্রান্ত পৃথক পৃথক প্রস্তাবনা দিয়েছে সংস্থাটি এবং বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা, যা এখন অনুমোদনের অপেক্ষায়।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, যুক্তরাষ্ট্রের শুল্ক ধাক্কা সামাল দিতে তৎপর বাংলাদেশ। এই খবরে বলা হয়েছে, বিভিন্ন দেশের পণ্যে যুক্তরাষ্ট্রের নতুন করে শুল্ক আরোপের প্রেক্ষাপটে বাংলাদেশ কূটনীতির মাধ্যমে দেশটির সঙ্গে বাণিজ্য ভারসাম্য বাণিজ্যের ভারসাম্যহীনতা কমানোর পরিকল্পনা করছে। দেশটির বাজারে বাংলাদেশের পণ্যের অনুকূল প্রবেশাধিকার ধরে রাখতে ওয়াশিংটনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমকাল পত্রিকার শিরোনাম, এবার ঈদে বত্রিশ শতাংশ দুর্ঘটনা ব্যাটারি চালিত রিকশায়। খবরে বলা হয়েছে, এবারের ঈদের ছুটিতে চার দিনে দেশের দশটি বড় সরকারি হাসপাতালে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে যারা চিকিৎসা নিয়েছেন তাদের বত্রিশ দশমিক দশ শতাংশ ব্যাটারি চালিত অটোরিকশায় আহত হন। ত্রিশে মার্চ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত রাজধানীর দুটি এবং ঢাকার বাইরে আট বিভাগীয় শহরে বিশেষায়িত আটটি সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া রোগীর তথ্য বিশ্লেষণ করে সমকাল পত্রিকায় এই পরিসংখ্যান উঠে আসে। প্রথম আলোর শিরোনাম, রাষ্ট্রের মূলনীতি প্রশ্নে বিপরীত অবস্থানে বিএনপি ও জামায়াত। এ খবরে বলা হয়েছে, সংবিধানের মূলনীতি ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও জাতীয়তাবাদ বাদ দেওয়ার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এতে একমত নয় বিএনপি, কিন্তু জামাত জানিয়েছে কমিশনের সুপারিশের বিষয়ে তারা একমত। এমনকি দলটি এ বিষয়ে সংস্কার কমিশনের সুপারিশে একাত্ম হয়ে আর কোনো ব্যাখ্যার প্রয়োজন মনে করেনি। বণিক বার্তার শিরোনাম, ভর্তুকি বাড়িয়ে চাপ সামলানোর চেষ্টা বাংলাদেশের। এই খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর দুর্নীতি ও আর্থিক চাপে কমাতে আর্থিক চাপ কমাতে বিদ্যুৎ খাতের বিশেষ আইন স্থগিত এবং পরে বাতিল করা হয়। পাশাপাশি বিদ্যুতের ক্রয় চুক্তি পর্যালোচনা, টেরিফ সংশোধনেরও উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু সরকারের ক্ষমতা গ্রহণের আট মাস পেরিয়ে গেলেও এই উদ্যোগে বিদ্যুতের সামগ্রিক ব্যয় যেমন কমেনি, তেমনি ভোক্তার বিদ্যুৎ খরচও কমানো যায়নি। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, বিতর্কিতদের প্রার্থী করবে না বিএনপি। এই খবরে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রাথমিক প্রার্থী বাছাই শুরু করেছে বিএনপি। খোঁজ নিয়ে খোঁজ নেওয়া হচ্ছে কোন প্রার্থীর কি কারণে বিজয়ের কিংবা পরাজয়ের সম্ভাবনা বেশি সেটা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি টিম আসন ভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রণয়নের কাজ করছে। আগামী দুই থেকে তিন মাস প্রার্থিতা সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়া হবে। আসন ভিত্তিক কোন রাজনৈতিক দলের সম্ভাবনা, কোন রাজনৈতিক দলের সম্ভাবনা কতটুকু, দলীয় অবস্থান কেমন, এসব বিষয়ে জরিপে তুলে আনা হবে। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, এক যুগ পর হচ্ছে বাংলাদেশ পাকিস্তান রাজনৈতিক সংলাপ। সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তানের বরাতে এই প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে। সর্বশেষ দুই হাজার বারো সালে দুই দেশের মধ্যে এমন সংলাপ হয়েছিল। ইংরেজি পত্রিকা নিউ এজের প্রধান নিউ এজের শিরোনাম, ভয়াবহ ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ। এই খবরে বলা হয়েছে, পার্শ্ববর্তী দেশ মিয়ানমার ও ব্যাংককে সম্প্রতি ভূমিকম্পের ক্ষয়ক্ষতি বাংলাদেশের জন্য বড় ভয় ফিরিয়ে এনেছে। প্রশ্ন উঠেছে, এমন দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ কি প্রস্তুত, যেখানে ঘনবসতিপূর্ণ ঢাকায় লাখ লাখ মানুষের বসবাস? ভূমিকম্প বিশেষজ্ঞদের মতে এর উত্তর না।
এর কারণ হিসেবে তারা বলছেন, বিল্ডিং কোড না মেনে ভবন তৈরি এবং এমন দুর্যোগে বাংলাদেশের উদ্ধার ব্যবস্থাপনাও তত উন্নত নয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গোপালগঞ্জে মামলার ভয় দেখিয়ে ওসির রমরমা বাণিজ্য, কল রেকর্ড ফাঁস। শাহবাগে ফুলের মার্কেটে ভয়াবহ আগুন। মাথায় গুলি নিয়েই মারা গেল জুলাই গণ অভ্যুত্থানে আহত হৃদয়। সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগের দাবি ইশরাক হোসেনের। রপ্তানিতে সংকট নয়, বরং সম্ভাবনা হিসেবেই দেখছে সরকার। তাপপ্রবাহ ও তীব্র গরমে কি হয় আমাদের শরীরে এবং কাদের ঝুঁকি সবচেয়ে বেশি? থামছেই না সড়ক দুর্ঘটনা, শেষ পর্যন্ত কি কোনো বিচার হয়? এবং পত্রিকার শিরোনাম, জুলাই অগাস্টে বরাদ্দ করা আগ্নেয়াস্ত্র ও গুলির হিসাবে গরমিল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।